ওই যে দুনিয়ায় আর বাইশ থাকার দরকার নাই। ঝড় বৃষ্টি তুফান, এই ভ্যানের নিচে মাল বেচা, ডিলারের মন পাওয়া যায় না, ম্যানেজারের মন পাওয়া যায় না, ভ্যান আলার মন পাওয়া যায় না, RM এর মন পাওয়া যায় না, হেড অফ সেলসের মন পাওয়া যায় না, ঘরের বউর মন পাওয়া যায় না। কন কিছু না কিছু হলেই কয় আজ 20 তারিখ টাকা দাও নাই বেতন নাই, 30 তারিখে টাকা দাও নাই বেতন নাই, অটো মেশিনে হাজিরি দেয় নাই বেতন নাই। যে বেতন দেয় তাতে সোনু পাউডারই হয় না, খাবো কি? হ্যাঁ, কি শান্তি নাই বাড়িতে, এত অশান্তি জ্বালা যাচ্ছে, অসুখ বিসুখ বাড়িতে। মনে করেন ছেলের মা ব্রেন স্ট্রোক করি এই যে আজ হাসপাতালে নিয়ে গেছে, আর রক্ত দেওয়া লাগছে। তবু আমি ম্যানেজারকেও বলি না, ডিলারকেও বলি না যে আমার এত বড় বাড়ি মহাবিপদ যাচ্ছে। কয়া লাভটা কি? কার বিপদ কার কাছে কব কন? কলেই ওরা কবিন ও বিপদ আল্লাহ ডাকেন ঠিক হয়ে যাবে। বৃষ্টি, করোনা ভাইরাস, ভ্যানের নিচে বসে মাল বেচা, শান্তি নাই নবী ভাই, কোনো শান্তি নাই জানেন। মাল ধরি হয়েছে জ্বালা, বাদ ঝাড়াই বা কি আর পাতারাই কি।